হাই বন্ধুরা, কেমন আছো? এই যে আমার দোস্ত, দুই বন্ধু মিলে এখন যাচ্ছি, ডিউটি শেষ হয়ে গেছে। এটা আমার খুব ভালো বন্ধু, আমরা দুজন একসাথে কাজ করি আর মনের কথা শেয়ার করি দুজনে মিলে, ঠিক আছে। খুব ভালো বন্ধু আছে আমার। এখন আমরা যাচ্ছি, আমাদের ডিউটি শেষ হয়ে গেছে, ঠিক আছে। তা রাত এখন কটা বাজে? এখন একটা দেড়টা বাজে, দেড়টা বাজে, ঠিক আছে। তো ডিউটিটা আজকে পুরো সকাল এগারোটা থেকে পুরো রাত দেড়টা পর্যন্ত কন্টিনিউ ডিউটি করলাম, ঠিক আছে। কারণ আমার জায়গায় যে ছিল সে হচ্ছে ছুটিতে গেছে, ঠিক আছে। আমার যে সেফ ছিল সে ছুটিতে গেছে, তার জন্য আমাকে এরকম করতে হলো। আবার আমি গেলে তখন আমার সেভও করে, ঠিক আছে, এইভাবে চলে। তো কেউ যদি হোটেলে কাজ করতে চাও বা হোটেল লাইনে ঢুকতে চাও, ঢুকতে পারো, কিন্তু একটু সমস্যা হবে, সে হচ্ছে একটু ডিউটিটা বেশি হয় কোনো কোনো টাইম, ঠিক আছে। কিন্তু হোটেলে কাজ অনেক ভালো, কোনো সমস্যা নেই। আর হোটেল লাইনে কাজে ঢুকে আপনি এত জায়গায় ঘুরতে পারবেন, অন্য কোনো লাইনে কাজে ঢুকে কিন্তু আপনি এত ঘুরতে পারবেন না। কারণ আপনার ইচ্ছা মতন আপনি যে কোনো জায়গায় ঘুরতে পারবেন, যেতে পারবেন, ঠিক আছে। তো দেখো একটা জিনিস দেখাচ্ছি আমি। এই দেখো, এই রাস্তার এই যে পিচ পিচ তুলে ফেলাচ্ছে, ঠিক আছে। রাস্তা যে এদ্র ক্ষেত্র পিচ আছে, সেই পিচ তুলে আবার নতুন করে পিচ দেওয়ার জন্য হেভি সিস্টেম, অটোমেটিক সিস্টেম। এই গাড়িতে গিয়ে পিচ পড়ছে আর এদিক ওদিক খোয়া, ওই যে নিচের থেকে খোয়া তুলে নিচ্ছে, ঠিক আছে। এমন একটা সিস্টেম আছে। তা হচ্ছে আমরা এর বয়স কিন্তু অনেক কম, ঠিক আছে, একদম বয়স কম, কিন্তু ছেলে কিন্তু এক নম্বর ছেলে আছে, ঠিক আছে। না মিথ্যে কথা বলে কখনো, না কারোর সাথে ঝুটঝামেলা করে, আর কাজ কিন্তু এক নম্বরে কাজ করে, ঠিক আছে। মানে একটা ডিসিডিপি যা কাজ করে ধরতে গেলে এই এই সেই কোয়ালিটির কাজ করে, ঠিক আছে। বাচ্চা দেখলেই হবে না, কিন্তু হিম্মত অনেক বড়, ঠিক আছে। যে কোনো টাইম যে কোনো কাজ হ্যান্ডেল করে নিতে পারে, কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। আর অনেক পরিশ্রমী, অনেক মানে মেহনত করে, ঠিক আছে। আর এরকম যদি কাজ শিখতে হয় তা প্রথম স্টার্টিংয়ে তোমাকে এরকম পরিশ্রম বা এরকম ছেলে হিসাবেই চলতে হবে, তাহলে পরে তুমি তাড়াতাড়ি কাজ শিখতে পারবে। আর তোমার যে সেফ থাকবে বা তোমার যে সিনিয়র থাকবে সে তোমাকে ভালোবেসে তাড়াতাড়ি কাজও শিখিয়ে দেবে, ঠিক আছে। কিন্তু আপনি যদি কোনো সিনিয়রের সাথে একটু উল্টো পাল্টা করেন তা আপনাকে কিন্তু কাজ সহজে শিখাতে যাবে না, আর আপনিও শিখতে পারবেন না, কারণ আপনি সে জায়গায় টিকতেই পারবেন না। কারণ আপনাকে এমন কাজের প্রেশার দেবে যে শেষ পর্যন্ত আপনার সেই কাজ করা হয়ে উঠবে না, ঠিক আছে।
তো যারা ঢুকতে চাও আমাদের আমার আমাদের কাছেও বলতে পারো, আমরাও চেষ্টা করব যদি কোথাও ঢুকিয়ে দেওয়া যায় কাজে, ঠিক আছে। কাজের তো অনেক জায়গার থেকে খবর আসে মাঝে সাঝে যে আমার ছেলে চাই, তো সেই সব জায়গায় ঢুকিয়ে দিয়ে যায়, অসুবিধা হয় না। যদি কেউ করতে চাও করতে পারো। এমনিতেও আমি ছেলে নিয়ে আসি মাঝে মাঝে, ঠিক আছে। এবারে অনেক ছেলে চলে যায় যারা একটু হোটেল লাইনে একটু পরিশ্রম বা একটু রাত জাগা, ঠিক আছে, বা ছুটি ছাটা কম, এই কারণে হোটেল লাইনে অনেকে এসে দুই একদিন করে আবার ছেড়ে চলে যায়। কিন্তু একটু ধৈর্য দিয়ে করে থাকলে হোটেল লাইনে টাকা আছে, ঠিক আছে, মানে ধরতে গেলে আপনার চাকরির মতনই টাকা, যদি আপনি একটু ধৈর্য ধরে করেন বা থেকে যেতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে এই যে আমাদের হিরো,
লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো।
লাইক লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ঠিক আছে, শেয়ার করো, ঠিক আছে। আর এ কিন্তু বাঙালি না, ঠিক আছে, কিন্তু পুরো বাংলা বলতে পারে, বাংলা শিখে গেছে কাজ করে করে, ঠিক আছে। এর আগে এত বাংলা পারতো না, কিন্তু এখন পুরোটাই শিখে গেছে, অসুবিধা হয় না এখন আর, ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা ভালো থেকে।